নমস্কার। আজকের গল্প মালতীলতা, কণ্ঠে তুয়া। মাধবীলতার যখন বয়স সতেরো পেরিয়ে আঠেরো, তখন ওর এক বোন হলো মালতীলতা, বাবা মায়ের শেষ বয়সের সন্তান। এই মালতীলতার জন্মের খবরে সবথেকে অখুশি হয়েছিল মাধবীলতা। মুখ ফুলিয়ে হাঁড়ি করেছিল, কতকটা লজ্জায় আর বাকিটা হিংসায়। মালতীলতা অবশ্য শৈশব থেকেই কেমন করে যেন বুঝে গিয়েছিল যে তার থেকে এই আঠেরো বছরের বড় দিদিটিকে তার একটু বাড়াবাড়ি রকমের তোষণ করেই চলতে হবে। আধো আধো বলেই সেই তখন থেকেই দিদির বেজায় ন্যাওটা হয়ে উঠল ছোট্ট মালতীলতা। মাধবীলতাও এত ছোট বোনটাকে একেবারে ঠেলে সরিয়ে দিতে পারত না। ওই চাঁদ সওদাগরের মনসা পুজোর মতো কোনো মতে লোক দেখানো ভালোবাসাটুকু ভালোবাসত, অবশ্যই প্রবল আন্তরিক অনিচ্ছায়। তারপর মালতীলতার বয়স যখন ঠিক সাত, তখন ওর দিদি মাধবীলতার বিয়ে হলো। খুব খুশি হয়েছিল মালতীলতা যখন দিদির যমজ ছেলে মেয়ে হলো বছর দুয়েকের মধ্যেই। মালতীলতার তখন সবে নয় বছর। ভাবত, আমার থেকেও ছোট এরা, কদিন বাদে নাকি এরা আমার আবার আমায় মাসি ডাকবে। খুশিতে ডগমগ মালতীলতা ভারী ব্যস্ত হয়ে বোনপো মঞ্জিকে নিয়ে। তারপর ছটা বছর গড়াতে না গড়াতেই বাবা চলে গেলেন। পনেরো বছরের মালতীলতা তখন সবে মাধ্যমিক পরীক্ষার্থী। তার বছর পাঁচেক পরে মাও চলে গেলেন হুট করে। মালতীলতা পাশ কোর্সে বিএ পরীক্ষা দেবে তখন। দিদি তখন ঘোর সংসারী, এক মুহূর্ত সময় নেই দিদির নিজের সংসারের দায় দায়িত্বের বাইরে তাকানো। সুতরাং মালতীলতা বাবা মায়ের বাড়ি আগলে একলাই রইল। উপায় ছিল না আর কোনো, নিজের দায়িত্ব পুরোপুরি নিজেই নেওয়া ছাড়া। তারপর অক্লান্ত খেটে খুঁটে পরীক্ষা দিয়ে পাশ করে একটা সরকারি চাকরিও জুটিয়ে ফেলল মালতীলতা, ক্লার্কের। তখনও ঘরতর সংসারী দিদির মোটেই সময় নেই বোনকে নিয়ে এক তিলও ভাবার। দিন মাস বছর যায় নিজের নিয়মে নিজের গতিতে। জামাইবাবু গত হয়েছেন বেশ কিছুকাল। বর্তমানে দিদির দুই ছেলে মেয়েই বিদেশে কর্মরত। সংসার ধর্ম করে তারা ওখানেই থিতু হয়েছে বেশ গুছিয়ে গাছিয়ে। ব্যস্ত সমস্ত কেদা দূরস্থ যান্ত্রিক জীবন যাপনে তারা অতিমাত্রায় অভ্যস্ত। তাই তারা তাদের প্রৌঢ়া ও খানিক সেকেলে মায়ের দায়িত্ব নিতে অপরাগ।
সাফ জানিয়েছে তারা সে কথাই। অগত্যা কলকাতায় স্বামীর ভিটে, মানে তিন কামরার ফ্ল্যাটখানা আঁকড়ে একলাই পড়ে রইল মাধবীলতা। খোঁজখবর বোনই রাখে, মানে মালতীলতা। মালতীলতা নিজের এক সহকর্মীকে বিয়ে করবে ভেবেছিল। অনেক দিনের মেলামেশা সম্পর্ক দুজনের। তবে সেই হবু বর আবার কোনো অবস্থায় মালতীলতার দিদির দায়িত্ব নিতে নিতে চাইল না তাদের নির্ঝঞ্ঝাট হবু সংসারে। হবু স্বামী রাজি হলো না বলে মালতীলতাও শেষমেশ সম্পর্কটাই ভেঙে দিল। এখন তারা দুই বোনে আছে বাবা মায়ের বাড়িতে একসাথে। মাধবীলতা জড়িয়ে রয়েছে মালতীলতাকে। এতদিনে বুঝেছে মাধবীলতা মালতীলতার কাণ্ডের জোরটা যেন কিছু বেশি আছে।